সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তাও আমরা আপনাদের জানাবো। দর্শক, ভারত থেকে এখন পেঁয়াজ আর বাংলাদেশে আসছে না। ভারতের পেঁয়াজ এখন আমদানি বন্ধ রয়েছে বাংলাদেশ। দর্শক, আপনারা জানেন যে ভারত 20% শুল্ক উঠিয়েও এখন বাংলাদেশে পেঁয়াজ পাঠাতে পারছে না। দর্শক, এখন কিন্তু ভারতীয় রসুন রয়েছে, আদা রয়েছে, দর্শক, এগুলোই কিন্তু এখন রয়েছে বাজারে। কিন্তু ভারতের পেঁয়াজ এখন পচে যাচ্ছে, তবুও বাংলাদেশ পেঁয়াজ আনছে না। কারণ হচ্ছে বাংলাদেশে এখন বড় বড় আড়তে এখন রাজত্ব করছে এই হালি পেঁয়াজ। দর্শক, হালি পেঁয়াজের কিন্তু এখন প্রচুর পরিমাণে রাজত্ব রয়েছে এবং বড় বড় আড়তে কম দামে কিন্তু এই হালি পেঁয়াজ পাচ্ছে ক্রেতারা। দর্শক, তো আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তা আমরা আপনাদের ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে পেঁয়াজ, রসুন, আলু ও আদা, তা আমরা আপনাদের জানাবো। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, এখানেও দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের জানাবো। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শক এই যে পেঁয়াজ রয়েছে, তো এই পেঁয়াজের দাম কত রয়েছে আজকে? এই পেঁয়াজের দাম রয়েছে আজকের বাজারে মাত্র, এই পেঁয়াজের দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র আপনার 32-33 টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমদানি ভালো কিন্তু খাওয়াতা কম। তারপরে আপনারা জানাবো যে আজকে বাজারে হল্যান্ড পেঁয়াজের দাম কেমন রয়েছে। হল্যান্ড পেঁয়াজ কিন্তু আজকে 18-20 টাকা দরে কিন্তু হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং ভালো সাইজের যে দেশি হল্যান্ড রয়েছে এটা কিন্তু 22-23 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। তারপর আপনারা জানাবো দেশি কাঁচা রসুনের দাম কেমন রয়েছে। দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র 70 থেকে 60 টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের রসুন দেখতে পাচ্ছেন, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা জানাবো আজকের এই ভিডিও। তারপর আপনারা জানাবো যে ইন্ডিয়ান রসুনের দাম কেমন রয়েছে। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রসুন রয়েছে, এই ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে 70 থেকে 100 টাকা দরে কিন্তু এই ইন্ডিয়ান রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আমদানি কিন্তু মোটামুটি হচ্ছে। তো এরপর আপনাদের জানাবো যে আজকের বাজার কেমন রয়েছে এই আদার দাম। এই আদার দাম কিন্তু দর্শক আজকের বাজারে রয়েছে মাত্র দর্শক 80, 85, 90 টাকা দরে কিন্তু এই আদার বাজার দরদাম রয়েছে আজকের এই বাজার। দর্শক, আজ কিন্তু বাজার দরদাম কিন্তু কমতির দিকেই রয়েছে দর্শক। তো এই যে ঈদে কিন্তু আহামরি বা মানে কোনো রকমেরই পেঁয়াজে আলুর দাম, রসুনের দাম বাড়ে নাই, তার থেকে তুলনামূলকভাবে কমেছে দর্শক। তো আজকের বাজার দরদাম কেমন রয়েছে এই চায়না রসুনের? এই চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র 180 থেকে 90 টাকা দরে, মানে সরি, হ্যাঁ, 180 থেকে 90 টাকা দরে কিন্তু আর কি এই চায়না রসুনের বেচা বিক্রি চলছে এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কেমন রয়েছে আপনারা জানেন। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।